এক্সট্রা কোটি যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন দেখেন অবশ্যই প্যাদের সাথে যোগাযোগ করবেন এক পিসও পাইকের দাম পেয়ে যাবেন এটাও থাকবে আসলাম আসসালামু আলাইকুম সর চলে আসলাম সাফান ফ্যাশন থেকে মাত্র তিনশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত চমৎকার কিছু পার্টওয়ার দেখাবো এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের ভিতরে কোটি গ্রাউন থাকবে তারপর হচ্ছে পাকিস্তান স্টাইলের বুটিক্সের ড্রেস থাকবে এখানে কাট আছে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি সাফান ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের তলায় তেরো নম্বর দোকান অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবে আচ্ছা তো শ্রুতি দেখাবো আজকে কিন্তু ঈদ কালেকশনগুলো আগে দেখিয়ে দেবো ঠিক আছে এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন এটা সুপার কোটিটা তো হচ্ছে এক্সট্রা কোটি যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন দেখেন খুবই নাইস তাই না এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিকোয়েন্সের কাজ করা আর কোটিটা ফুল হতে হবে ভিতরে ইনারটা কিন্তু শর্ট ভিতরে মানে কামিজটা দেখেন এটা হচ্ছে কামিজ এগুলো পিওর কটন একদম এটা থাকবে করে ঠিক আছে হাজার যারা হোলসেল নিতে চান অবশ্যই সাথে যোগাযোগ করবেন এক পিসও পাইকের দাম পেয়ে যাবেন এটাও থাকবে এক হাজার পঞ্চাশ টাকা সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এই যে এটা একটা ডিজাইন এটা হবে পাকিস্তানি বুটিকসের ভিতর এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমার কাজ করা হাতায় কাজ কাটার করা আছে নিচে পুরো প্যানেলটা দেখেন খুবই সুন্দর এবং গর্জাস এই হচ্ছে এটার দুপারটা ভিউয়ার্স অল ওভার কাজ করা দুই পাশে কাটার করা ওকে প্রাইস কত করে এটা এটাও হাজার পঞ্চাশ বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা হচ্ছে মেরুন কালার এটা কিন্তু স্যালোরেনা কন্টাস্টে পাবেন এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা ঠিক আছে এটার হাতাটা আপনারা হচ্ছে লেস করা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এটা নাইরা কাট এটা টু পিস না থ্রি পিস এটাও টু পিস ঠিক আছে এখন যা খাবো সবই কিন্তু টু পিস আজকে যা খাচ্ছে সবই টু পিস প্রাইস থাকবে হাজার টাকা এগুলো প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস এটা একটা কালার এটার ভিতর এই কালারটা দেখ এটা খুবই সুন্দর টরে কালার প্রাইস থাকবে সেম মাত্র হাজার টাকা আচ্ছা এটা একটা কোটি টু পিস তাই না এই যে এটা কোটি ড্রেস থাকবে এটা হচ্ছে কোটিটা এটা হচ্ছে এটার কামিজটা মানে এটা গাউনটা প্রাইস থাকবে এক হাজার আচ্ছা এটা একটা কালার এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন এটা হবে হাতার পোষণ এটা হচ্ছে এটার ভিতরের ইনারটা প্রাইস সেন শর্ট দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা এটা সিনিগুড়া সিল্কের ভিতরে আছে বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর এই হচ্ছে এটার পায়জামাটা প্যান্ট কার্ড আচ্ছা আটত্রিশ থেকে বিয়াল্লিশ প্রাইস থাকবে ছয়শো টাকা ওকে এগুলো কিন্তু হোলসেল প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল এক পিস ও পাইকারি সারা বাংলাদেশে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এই যে শর্টস এই কালারটা দেখেন এটা হিট একটা কালার সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা হবে গোল্ডেন কালার এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার ফিওর যা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে মোহাটসঅ কিন্তু হবে এটা একটা কালার প্রাইস থাকবে ছয়শো টাকা এগুলো চিনিগুড়া সিল্ক আচ্ছা ফিওর দেখতেই পাছেরা সিকোয়েন্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস এটা কিন্তু হবে একদম এসি কটনের ভিতরে এটা হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ এগুলো হচ্ছে লুটপাটা অফার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রেতার নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো টাকা ডেলিভারি চার্জ আর যা দেখতে পাচ্ছেন এগুলো সবই ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা এটা হবে মিষ্টি কালার পিওর সবগুলো কালার কন্টাস্ট কিন্তু চমৎকার এটা হবে সিন কালার প্রাইস থাকবে সেম আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার প্রাইস থাকবে ছয়শো টাকা আচ্ছা এরপরে কিছু টু পিস দেখাবো এগুলো কিন্তু কটনের ভিতরে সম্পূর্ণ কাজ করা হাতাটা দেখাই কফ করা প্রাইস থাকবে চারশো টাকা বড় আছে এগুলো সর্বোচ্চ এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার যারা স্বল্প পুঁজি ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি ব্যবসা করতে পারবেন ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকে হোম ডেলিভারি এটা হবে লেমন কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এটা হবে বিস্কিট কালার ভিউয়ার্স এটা হচ্ছে শার্ট টু পিস এটা ওপেন বাটন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে অনলি চারশো টাকা এটা একটা কালার এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্টেস্ট কিন্তু সুন্দর যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ঠিক আছে এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা খাদি কটনের ভিতরে থাকবে প্রাইস সেম চারশো টাকা এই যে এটা একটা কালার এগুলো সবই শার্ট তাই না এগুলো শার্টের একদম ভাইরাল কালেকশন এটা হচ্ছে স্কাই কালার দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা কটনের ভিতরে থাকবে হাতাটা লেজ করা আর এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ বডি কথা আছে এগুলো সর্বোচ্চ বেয়ালে সবগুলো কালার কন্টাস্ট কিন্তু জোশ এটা হবে মিষ্টি কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার সবগুলো কালার কনটাস্টই কিন্তু সুন্দর যারা বিজনেস করতে চান সাথে যোগাযোগ করবেন এটা একটা কালার তিনশো পঞ্চাশ করে একশোটো টো পাইকারি আচ্ছা এটাও তিনশো পঞ্চাশ টাকা এগুলো খাদি কটনের ভিতরে আছে একদম লুটপাট একটা অফার প্রাইস যারা বিজনেসের জন্য নিবেন অবশ্যই ভিডিও করে প্রোডাক্ট দেখেও কিন্তু পার্চেস করতে পারবেন এটা হবে স্কাই কালার এটাও কিন্তু লাখ কাজ করা এটা হবে প্যান্ট এটা দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাক কনটাস্ট আর এটার ভিতর এটা ল্যাভেন্ডার কন্টাস্ট প্রাইস থাকবে সেম এটা ছিল লাস্ট লাস্টার মিষ্টি আপনাদের মিষ্টি কালার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইন থেকে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ